নমস্কার, কেমন আছেন সবাই? আমি চুই, Pompi's Cooking Channel আবারও সকলকে স্বাগত জানাই। তো আজকে এই সন্ধেবেলায় চায়ের সাথে খাওয়ার জন্য মুচমুচে চিড়ে ভাজা করেছি। তোমরা অনেকেই অনেক রকম করে করো, তো আমি সিম্পলভাবে করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখে নিই। এখানে চিড়ে নিয়েছি, কারি পাতা, শুকনো লঙ্কা নিয়েছি আর চিনে বাদাম নিয়েছি। আমি এই চিড়েটা নিয়েছি, তোমরা যে কোনো চিড়ে দিয়েই বানাতে পারো। গ্যাসটা জ্বালিয়ে নিলাম, কড়াটা বসিয়ে দিলাম, তাতে তেল আমি অলরেডি দিয়েছি। চিড়েটা আমি ডুবো তেলেই ভাজবো। অল্প দিয়ে চেক করে নিয়ে একটু বেশি করে চিড়ে দিলাম। দেখো, এর থেকে বেশি দেওয়া যাবে না। চিড়েটা আমার ভাজা প্রায় হয়ে গেছে। দেখো সুন্দর মুসমুসে হয়ে ফুলে উঠেছে। তো এগুলোকে এখন নামিয়ে নিচ্ছি। এবার দেখো আরও চিড়ে দিয়ে দিলাম তেলে। সুন্দর দেখো ফুল ফুলে উপরে উঠে এসছে, তার মানে তেলটাও ঠিকঠাক গরম আছে আর চিড়েটাও সুন্দর করে এখন ফুলে উঠবে। একটু নাড়িয়ে ভালো করে ভেজে নেব।
চিড়ে ভাজাগুলো হয়ে গেছে আমার, তো তুলে নিচ্ছি। তো এবার ভেজে নিচ্ছি কারি পাতাগুলো। তোমরা চাইলে কারি পাতাটা প্রথমেই ভাজতে পারো। আমার বাদামগুলো ভাজাই আছে, তো বাদামগুলো ভাজতে হবে না। আর এখানে আমি শুকনো লঙ্কা চারটে ভেজে নিলাম। দেখো চিড়েটা ভাজা হয়ে গেছে আমার। এবার এই বাদামগুলো ওপর থেকে দিয়ে দেব। বাদামগুলো আমার ভাজাই ছিল। আমি শুকনো বাদাম লবণে ফ্রাই করে রাখি। ওপর থেকে দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু স্পাইসি লাগলে ভালো হলে ভালো লাগবে খেতে। আর তারপর দিলাম বিট নুন, সেটাও ওপর থেকে স্প্রিঙ্কেল করে দিলাম। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। চামচ দিয়ে মিক্স করছি কারণ হালকা গরম আছে। আর তোমরা এই সময় লবণ আর স্পাইসিটা চেক করে আর একটু অ্যাডও করতে পারো।
ভিডিওটি ভালো লাগলে।
অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওতে।